বানাও এখন।
Hey guys, good morning, welcome back to my channel Chumki official. তো এই যে দেখতে পাচ্ছ সকাল সকাল তোমাদেরকে দেখাচ্ছি ভাত ফুটছে, আর এখানে করে নিয়েছি হচ্ছে কুলেখাড়া পাতার রস, মানে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আছে হচ্ছে দেখো দইয়ের সাজু, তো দেখতেই পাবে এই যে এটা হচ্ছে দই পাতবো, তো তার জন্য দুধটা গরম করে নেব। তো আর এইদিকে এই যে আর আজকে রান্না হচ্ছে এই যে চিকেন। তো কালকে নিয়ে এসেছিলো, কালকে তো তোমরা দেখতেই পেলে রাত্রিবেলায় গেছিলাম আমি হচ্ছে কি যে কোথায় খিচুড়ি খেতে, তো তার জন্য আর করা হয়নি, তো আজকে করে দেবো, ঠিক আছে। তো এই সকাল সকাল এই প্রথমবার ডেলিভারি বয় সকাল সকাল হানা দিয়েছে আমাদের বাড়িতে। তো কোনোদিনই এরকম হয় না, হয়তো সন্ধেবেলায় আসে, তো তোমাদের দেহা দেখাতে পারি না। তো আজকে দেখছি খুব সকাল সকালই চলে এসেছে। তো আমি অর্ডারটা নিয়ে মানে যে জিনিসটা দেওয়া হয়েছিল অর্ডার, তো সেটা আমি নিয়ে নিয়েছি হাতে, আর কি সেটা তোমাদের আমি দেখাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ, তোমরা দেখে নাও, তো এর মধ্যে সবই দেওয়া আছে, ঠিকানা মেকানা। তো আমি এই জিনিসটা নিয়েছি, তো এর মধ্যে কি আছে তো কচি কাছে দেখতেই পাচ্ছ। হ্যাঁ কত লোক এসছে, কেমন মেশো থেকে এইটা ওপেনিং করবো কখন তাই দেখতেছিস তো? হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ তুই এটা দেখতেছিস?
না না না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা দেখতেছ? কি আছে?
জানি না।
একে জিজ্ঞাসা কর কি একটু জিজ্ঞাসা করো।
টেনশন হচ্ছে? কি দেখতেছ?
জিজ্ঞাসা কি দেখতে
কি আছে তাই টেনশন হচ্ছে? ইতের মধ্যে ইতের মধ্যে কি আছে? আচ্ছা এটা খুলবো যখন তখন দেখাবো। হ্যাঁ ঠিক আছে, একটু পরে আমি রান্নাটা করিনি তারপরে।
এখন টাকাবা।
হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ লাল লাল চিকেনের ঝোল, আবারও বলছি আমি। তো এই যে আলু খেতে ভালোবাসে, একটু ঝোল করেছি কারণ ছেলে ঝোলটা ভালোবাসে মাংসটার থেকে। আর এই যে এইদিকে আমি ভাতটা বেড়ে নিয়েছি, আর এখানে আছে এই যে শসা। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করিনি, তারপরে আবার তোমাদের কাছে আসছি গল্প করতে। তো বন্ধুরা তোমরা দেখতেই তো পেলে যে তখন আমি আনবক্সিং করলাম। তো এই যে এটা হচ্ছে সেই অর্ডার দেওয়া ঘড়িটা, তো তখন ছেলে পরে দেখছিল, কিন্তু আমার পরা হয়নি। তো এই যে দেখতেই পাচ্ছ আমি এখন পরবো, তো পরাটা তোমাদের দেখাবো, কিন্তু মোবাইলটা স্ট্যান্ড নেই বলে বেঁকে যাচ্ছে। তো ঠিক আছে, এটা ম্যাগনেট সিস্টেম নাকি বলছে ছেলে, জানি না এটা। হ্যাঁ তো দেখা যাক
একটু অসুবিধা হবে তোমার।
এটা বেরোবে।
হ্যাঁ বেরোবে।
আচ্ছা না বেরোলেও তো হবে।
তো তারপরে দেখো আমি একটু ঘড়িটা পরে নিচ্ছি। তো আমি বলছিলাম চুড়ির মতো করেই পরে নিচ্ছি, কারণ ম্যাগনেট সিস্টেম আছে, তো তার জন্য আমি হাতে মানে বার করলাম না, আর ওই যে এইভাবে পরে নিলাম। তো তারপরে দেখতেই পাবে যে পরার পরে আমি কত ঢং করছি। তো আমি একটু ঢং করে এদিক ওদিক করে দেখছিলাম কেমন লাগছে আমাকে। কিন্তু সত্যি কথা বলতে কি ঘড়িটা কতটা ভালো লাগছে আমি জানি না, তোমরাই কমেন্ট করে বলবে। কিন্তু আমি কি করি দেখো, আমি না আমার হাতটা খুব বিড়বিড় বিড়বিড় করে, কারণ ওই শাঁখা পলা এগুলো আছে ঠিক আছে, কিন্তু এটা নিয়ে আমার একদমই মানে আমি কি বলবো মানে কমফোর্টেবল হচ্ছিলাম না, জানি না কেন। তো ছেলে বলছিল মা এইভাবে না এইভাবে, তাই আমি বললাম যেভাবে আছে থাক, আমি তো খুলেই ফেলবো, তো একটুখানি আমি দেখিয়ে নিই। তো দেখো তোমাদের সঙ্গে বকবক করছি আর দেখিয়েও নিলাম। তো তোমরাই বলো কেমন লাগছে ঘড়িটা। তো আমার তো মানে তখন ভালোই লাগছিলো ফোনে দেখে, কিন্তু কাছে এসেও এমনি এটা ভালো, কোয়ালিটিটা ভালো, কিন্তু রঙটা উঠে যাবে। তো ছেলে বলছিল মা রঙটা উঠে গেলেও সিলভার কালার দেখা যাবে, এখন তো সিলভার কালার ট্রেন্ডিং চলছে। তো এই জন্যই আমি বললাম ঠিকই আছে, তাহলে আমি লাভবানই হয়েছি, তাই না? তো আজকে আমি মিশো থেকে প্রথমবার লাভবান হলাম, কারণ কি এর আগে বোনের সঙ্গে আমি একবার ডেলিভারি করে নিয়েছিলাম। তো ওটা হচ্ছে কি আমি চেয়েছিলাম কুর্তি, আর আমাকে দিয়েছিল দুটো ফাটা ফাটা প্যান্ট। তো ওগুলো তো তোমাকে তখন আমি ভিডিও বানাতাম না, তো তার জন্য শেয়ার করতে পারিনি, কিন্তু আমার তো মনেই থেকে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছ কত আমার আর ঢং করেই হচ্ছে না, কারণ এটা এই যে তোমাদের দেখাচ্ছিলাম ভালো করে, যে তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে যে রংটা একটু একটু ওঠা ওঠা লাগছে, তবে ঠিক আছে কোনো ব্যাপার নেই। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছ একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, সাদা আরশোলা কে কে দেখেছো বলো তো বন্ধুরা? তো কমেন্ট করে অবশ্যই বলবে যে কেন এটা এরকম। তো তারপরে এই যে বিকেলে আমরা গল্প করি আর বসি, সেখানে চলে এসেছি আড্ডা মারতে। তো আজকের আড্ডাতে সেরকম কিছু কেউ ছিল না, আজকে আছে নন্দিনী, আর আছে আজকে নন্দিনীর মা, আর এটা আমাদের তো পিসি, তোমরা তো সবাই চিনে গেছো এতদিনে, আর নন্দিনীকে তো তোমরা চেনোই। তো এই যে নন্দিনী দেখতেই পাচ্ছ আমাকে কি বলছে, তো আমি ওর মাকে মারছিলাম বলে আমাকে মারছে, তারপরে আমি ওর মাকে বকছি বলে আমাকেও বকছে। তো এই যে ওর নানা রকম অঙ্গি ভঙ্গি চলছে। আর পুরো আর একটা জিনিস আমি দেখাবো, তবে একটু দেরি হবে। তো এই যে দেখতেই পাচ্ছ ওর মাকে আমি গায়ে হাত দিলেই ও না আমাকেও মারছে। তো এরকমই হয় বাচ্চারা, যেহেতু দেখো খুব সেন্সিটিভ হয় বাচ্চারা, তো মাকে মারলে তো রাগ হবে। তো এই যে রেগে যাচ্ছে আর আমার উপরে রাখছে, তো তার জন্যই আমি তোমাদেরকে একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম ওর ভিডিওগুলো, যে ও যত বড় হবে তত দেখতে পাবে যে আমি কি কি করতাম মামির সাথে। তো এই যে এরকম আমাদের চলতেই থাকে, তো সারাদিন এরকম করে চলে যাচ্ছে, টুকটাক করে হয় পূর্ণিমা নয়তো নন্দ। তো নন্দিনী আমাদের বেশি দিন আর থাকবে না বাড়িতে, চলে যাবে বাবারই। তো মনটা বাবা কি মেঘ করেছে, ওরে বাবা রে বাবা,
আমি এখন ভিডিও বানাচ্ছি মেঘের।
মা সত্যি করে কালো হয়ে গেছে একদম। হ্যাঁ
এই দেখো, এই ধারে মেঘ হলে
ওরে মা পুরো সত্যি করে কালো হয়ে গেছে গো।
জল পড়তে লেগেছে।
তোমার পেছনে পেছনে দেখো, তোমার পেছনে আবার দেখো।
বৌমার একটা পা মোছা আছে, রোদটা বেশ উচ্চা করে দিয়ে দিলি না, একটু কিছু কিছু জোগাড় করে করি অত খুলি না।
হ্যাঁ কোথায় ছোট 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 ছোট। হ্যাঁ না ও ঘরে ছিল কিছুটা।
কেন বিশ্ব খেলছে, বিশ্বকে দেখাইলো যে।
এ মেঘ করেছে, মেঘ করেছে, কোন দিকে মেঘ করেছে?
পেছনে দেখো না,
তোমার পেছনে দেখো, পেছনে কেমন পতাকা হচ্ছে দেখো। রে জয় শ্রীরামটা দেখো পিসি।
বলো বুনু, বলো মেঘ করেছে, আমাদের এখন বৃষ্টি আসছে, আমরা এখন কোথায় যাব?
ওদের জয় শ্রীরাম। ওই দে
জয় শ্রীরাম।
পাখিগুলোর কি আনন্দ হয়েছে দেখো, হাওয়া দিচ্ছে, ওরা উড়ে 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 বেড়াচ্ছে, মজা করছে। হ্যাঁ হেভি লাগছে তো মজা কিন্তু এই টাইমটা। এরকম এরকম করে ভাসছে মনে হচ্ছে।
মা, ওই খাজুরের ডালাটা মৌমাছির চা, বাবা
হ্যাঁ উঁচু করে মৌমাছি তাই তো মনে হচ্ছে না কি লেগেছে।
ওই গাছের খেজুর কেউ খেতে পায় না একটাও। মেঘ করেছে, বলো মেঘ করেছে,
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে
বলো।
তুমি বলো, ভাত খাওয়ার সময় বলছিলা ভিডিও বানাবো, ভিডিও বানাচ্ছিলা, ওগুলো ভিডিওটা বানাবো এখন।
কদম তলাইকে। বলো বলো বলো।
তাহলে তুমি দুধটা খাও, তবে তো বানাবো।
হ্যাঁ
তাহলে আমি কি করে বানাবো?
তো চুলকে নিয়েছে রে,
তারপর
তো চুলকে নিয়েছে বল। দেখো এইদিকে এত মেঘ উঠেছে আর আমাদের নন্দবুড়ি কিভাবে খেলা করছে। তো আমরাও এরকম ছোটবেলায় ছিলাম, যখন মেঘ দেখতাম তো আমাদের মনে হতো কখন বৃষ্টি হবে আর এইভাবেই নাচ করবো। তো নন্দও নাচ করছে। সবাই দেখো ওর মাকে এরকম করে মেরেছি বলে আমাকে মারছে দেখো। এ বাবা রে, মারছো না খেলা করছো?
ওদের মায়ের পা টিপে দিচ্ছি, দেখ, এই দেখ, এই দেখ
সবাই মিলে ধরো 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 ধরো। ওই কাঁদ কাঁদ দিয়ে কাঁদ মারবে, ওই দেখ তাপ করছে। আচ্ছা
মা, এদিকে তাকাও।
মারছে দেখুক না, দেখ হে মা সবাই দেখে নিল। কাঁদ তুই কাঁদলে পরে দেখবি কত রিয়াকশন করবে। ওইটাও আসছে, এবার বলবে ভূতা কইদা ভূতা এলে এ আমাকে দেখ দেখে দেখো হামা করে দিয়ে চলে আসছে এবার।
ওইটা সপ্তমীর মাসি আসছে আমাদের বাড়ি বেড়াইতে।
এবার হামা দিয়ে দিয়েছে গো ছেলে, এবার হামা দিয়ে দিয়েছে। এক এক করতে করতে চলে আসছে গো। দেখো এমনি করে হামা দিচ্ছে, চলে আসছে। দেখ ঠেলছে আর চলে আসছে। এবার রেস্ট রেস্ট, যা যা, ক্লান্ত ক্লান্ত হয়ে গেছো, অনেক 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 হয়েছে, একটু রেস্ট নাও। রেস্ট নেবে। দেখো আবার হামা দিচ্ছি। ওই দিকে ওইদিকে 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 করিস না, করিস না, নিয়ে যাবে।
দেখ মনে হচ্ছে কাছে, কিন্তু দূরে আছে।
এ দে দে দে, মজা লাগছে সত্যি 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 সব চলে আসলো।
গুডু।
আস আস আস, চলে এসো চলে এসো, আবার রেডি হয়ে চলে এসেছে দেখো পূর্ণপুরি। আসো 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 আসো।
দেখছো কেমন বদমাশি করছে। দূরে এসো, দূরে এসো, দূরে এসো। এই দেখতে দেখতে পূর্ণিমা তোমাদের বা আমাদেরই বলো তো ভালোবাসা আর আশীর্বাদে অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তাই না? তো এখন দিতে যাচ্ছে হামা, তো অনেকটাই ও হামা টানতে পারছে, কিছুদিন তো পারছিল না। এই যে দেখতেই পাচ্ছ পাটা একটু একটু করে আগাচ্ছি। তো ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দেবে, আর অনেক অনেক ভালোবাসা দেবে। তো good night, tata, bye bye.